Back to my channel. আমরা আবার এসে গেছি পরবর্তী ভিডিও নিয়ে। এখন আমরা দেখছি দার্জিলিংয়ের সেই অবরম দৃশ্যটি। এখন
7,000 মিটার উচ্চতা থেকে
এখন আমরা সেই ৭,৫০০ উচ্চতার থেকে আমরা দেখছি কত ছোট ছোট বাড়িগুলো দেখুন,
সাদা বাড়িগুলো খুব সুন্দরভাবে দেখাচ্ছে।
সাদা বাড়িগুলো লক্ষ্য করুন, আর কত সুন্দর চা গাছগুলো রয়েছে ধাপে ধাপে।
স্টেডিয়াম, সামনে স্টেডিয়াম, ওটা যদি দেখা জুম করে দেখানোর চেষ্টা করা যায়।
আর সামনে স্টেডিয়ামটা রয়েছে,
দেখুন স্টেডিয়াম, সামনে স্টেডিয়াম।
অনেক বড় স্টেডিয়াম, এখান দিয়ে খুব ছোট লাগছে।
হ্যাঁ শুভঙ্কর বলো বলো, ভীষণ ভালো হচ্ছে।
বলুন স্যার।
দেখো মেঘগুলো সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলো যেন একদম পাহাড় ঘেঁষে যেন ধোঁয়ার মতো উঠছে।
অবশ্যই। আর সেদিকে দেখুন একটা ঝর্ণা, কিন্তু দেখাতে পাচ্ছি না। আপনারা একটু চেষ্টা করুন দেখার।
দেখাও, জুম করে দেখাও ছোট
ওই দেখুন একটা সাদা রঙের,
রেখা।
এখান দিয়ে বোঝা যাচ্ছে কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা
তাই কোনো ব্যাপার নয়। এখন চারিদিকে একটু ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে এত উচ্চতায় উঠে।
শুভঙ্কর, এই দিকটা দাও একটু, ধার থেকে, একদম ধার থেকে, একদম প্রায় ৭,৮০০ ফুট উঁচু থেকে দেখাচ্ছি কিন্তু আমরা। মেঘের দৃশ্যটা একদম সাদা, দেখো ধপধপে তুলোর মতো। বন্ধুরা সব যারা দেখবেন অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
এখন আমরা
আর দার্জিলিংয়ের এত সুন্দর মনোরম দৃশ্য সত্যি না এলে মিস করবেন। জুম করে দেখাচ্ছি। আর জুমটা এই যে সারা পাহাড় জুড়ে যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, রাস্তাগুলো দেখা যাচ্ছে, যে রাস্তা দু একটা দেখাও শুভঙ্কর। এই রাস্তাটা দেখাও তো, একদম সুন্দর আসছে রাস্তাটা। দেখুন এগুলো সব পার্বত্য রাস্তা। আর সারা উঁচু একদম চূড়োতে যে ঘর, তার তলদেশে এইভাবে রাস্তা নেমে গেছে। রোজ বাজার করে আর নিত্য এরা উঠে আসে, আবার নিচে নামে। দেখুন একবার বাঁদিকে, বাঁদিকে দেখাও তো শুভঙ্কর, একদম বাঁদিকে দূরটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা জুমটা বন্ধ করে দাও।
গাড়িটা দেখ কেমন ছোট, দেখ পুরো ছোট্ট যেন হচ্ছে ছোট গাড়ি। ভাই আসছে গাড়িটা।
এখন আমরা দেখতেই পাচ্ছেন এই দার্জিলিংয়ের অবরম দৃশ্যটি।
রাস্তা দেখ।
আমাদের এত উঁচুতে ওঠার ফলে আমার পাটা কাঁপছে।
ওই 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 যেন হচ্ছে ছোট গাড়ি।
এখন ঠিক ঘড়িতে ১টা 18 মিনিট 4 সেকেন্ড। এই সময়কার এই দৃশ্য একটু আগে একদম মেঘে ঢেকে গিয়েছিল।
ওই দেখ, ওই দেখ, ওই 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 দেখ।
এই যে সাদা, এই সাদা দিকটা যে পেঁজা তুলোর মতো লাগছে, এটা এক্ষুনি একদম কুয়াশায় ঢাকা ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা সূর্যের উজ্জ্বল আলো একদম স্পষ্ট যেন ধেয়ে আসছে, একদম ঝাঁকে ঝাঁকে পেঁজা তুলোর মতো মেঘগুলো। আর সারা পাহাড় জুড়ে যে ছোট ছোট তুই একটু বল, ওই দৃশ্যটা দেখা, ওই দৃশ্যটা দেখা, ওই দৃশ্যটা মুখে বল একবার।